গুড মর্নিং বন্ধুরা, আজ শনিবার আর এখন বাজে সকাল দশটা। আর আমার ঘর অন্ধকার, কারণ জানলা টানলা কিচ্ছু খুলিনি। ঠান্ডা আছে, তবে তুলনামূলক একটু কম, একটু রোদ উঠেছে। তা উঠলাম খানিক আগে, শরীরটা খারাপ, যার জন্য ডিউটি যাইনি। আর কি বলবো তোমাদের, চাটা খাচ্ছি। বর আছে বাড়িতে, বাজার নিয়ে এসছে, কী কী নিয়ে এসছে দেখি। তবে মনে হচ্ছে মাছ এনেছে, আর সবজি টবজি কি এনেছে দেখি। রান্না তো করতেই হবে, ছুটি নিয়েছি তো কী হয়েছে, এদিকে কাজ বাজ করতে হবে। তো চলো, মাছ নিয়ে এসছে, এই যে মাছ ধুয়ে রেখেছি, রুই মাছ। এই যে এনেছে বাজার থেকে ধনে পাতা, বেগুন, এই একই বাজার। আর হচ্ছে পেঁপে। তোমরা তো সব একই বাজার দেখতে দেখতে সব এ হয়ে গেছে। যে পেঁয়াজ কলি, বাঁধাকপি, আচ্ছা মটরশুঁটি, গাজর, টমেটো, আলু, এইগুলো এখন বার করে নিই আগে। ভাজা হয়ে গেছে, সব মাছ করিনি, তিন পিস মাছ করলাম আর মাথা ভেজে নিলাম শিম দিয়ে, আর এই যে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল হবে। আর করেছি বেগুন পোড়া, এই যে বেগুন পোড়া হয়ে গেছে, বেগুন পোড়াটা মাখবো। ভাত, এই যে ভাতও হয়ে গেছে। তো রান্নাবাড়িটা সেরে নিই, অনেক বেলাও হয়ে গেছে। শিম দিয়ে রুই মাছের ঝোল, এই যে মশলা। গুড ইভিনিং বন্ধুরা, আমি আর আমার মেয়ে বেরোচ্ছি এখন। আমরা একটা জায়গায় মানে দোকানে যাচ্ছি একটা জিনিস আনার জন্য। তো কেন কি আনছি সেটা তোমাদেরকে পরে পরে দেখতে দেখাবো, এই পরে বলবো। তো চলো এখন আমরা, এই অন্ধকার হয়ে গেল। সন্ধ্যা বন্ধুরা, আজ হচ্ছে সকাল থেকে তো ভিডিও করেছি, তো আজ আমার বরের জন্মদিন, সেই জন্য আমি আর মেয়ে গেছিলাম, দেখালাম তোমাদের অন্ধকারের রাস্তায় গিয়েছিলাম কেক আনতে, কেক নিয়ে আসলাম আর নিয়ে এসেছি সঙ্গে চপ। তো খাচ্ছি চপ।
আহা, হেভি টেস্টি। তো নিয়ে এসেছি কেক, আর এখন হবে কেক কাটিং। তাকে ফোন করে ডাকা হচ্ছে, আসছে, কেক কাটিংটা হবে। হওয়ার পরে রান্না করবো পায়েস। আর এসছে মা, মা বানাবে আর একটা জিনিস, সেটা তোমাদের পরে দেখাচ্ছি, এখন আর বলছি না। আর রান্না কী হবে জানি না, বললো তো একটু মাংস আনতে যাবে, এখন কী আনবে দেখি, আনলেই তো দেখাতে পারবো তোমাদের। তো চলো কেক কাটিংটা আসলে কেকটা কাটাং কাটিংটা করি, তারপরে তোমাদের দেখাচ্ছি। আজ ফার্স্ট টাইম, প্রথমবার ক্যামেরাতে আমার বরকে আনছি, কিন্তু সে জানছে না যে ভিডিওতে আনছি, কারণ রাগ দেখলেই চেঁচামেচি করবে, তাই জন্য। তো চলো। Happy birthday to you, happy birthday dear বুড়ো, হ্যাপি বার্থডে টু you. বলো।
মনে খাওয়া বাবাই খাওয়াই দে, মনে বাবাই খাওয়া, মানে বাবাই খাওয়া, বাবাই খাওয়া।
আরে বাবা দাঁড়াও, চাকুটা ধরতে তো দাও।
কাটতেও পাইনি ভালো করে, বাদাম দিয়ে ভর্তি কেকটা।
হ্যাঁ, ফটো তুল মামনি।
একটা ছবি তুলবো। হয়ে গেছে পায়েস, এবার তুলে রাখবো এক বাটি আমার বরের জন্য। এই যে এটা তুলে রাখলাম, আর এটা থাক। আর একটা জিনিস হবে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এটা
এটা হলো পাটিসাপটা পিঠে।
পাটিসাপটা,
হুম, পাটিসাপটা। এটা চালের গুঁড়ি দিয়ে, গুড় দিয়ে, তারপরে সব কিছু দিয়ে গুলতে হয়। তারপরে উনুনে দিয়ে এরম করে ঘুরিয়ে সন্দেশ দিয়ে এরম করে করতে হয়। সেটাকে বলে পাটিসাপটা পিঠে।
চলো তুমি করতে থাকো। আর আমরা নিয়ে এসেছি আজকে রাত্রে মাটন। এই যে মাটন রান্না হবে, আলু পেঁপে কাটা হয়ে গেছে, এই যে মশলা, ওইটা হয়ে গেলে তারপর করা হবে। বন্ধুরা রান্না বাড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট। মা করেছে পাটিসাপটা, আমি করেছি পায়েস। ওই যে দেখো, ওই যে একটুখানি তোলো না, দেখাও না একটুখানি, আমি নিচু হতে পারছি না। ওই দেখো, ওই যে এটা পায়েস, আর ওই যে ওই যে পাটি সবটা, ব্যাস ঢাকো, ঢেকে রাখো। তো সবাই করতে করতে যতটুকু খাওয়া হয়েছে, আর বরের জন্য যে পায়েস মানে সেটা দেওয়া হয়ে গেছে, আর কেক তো কাটাই হয়ে গেছে, মাংস রান্না করে ভাত খাওয়া হয়ে গেছে। আর আমি দেখাতে পারিনি, কারণ শরীরে আমার জুত নেই, শরীরটা ভালো নেই। তাও মা পিঠেটা সবটাই মা করেছে, আমি কিছু করিনি। আর পায়েসটা করেছি আর মাংসটা করেছি। বাসন ফাসন মাজা, গ্যাস ফ্যাস মোজা সব কমপ্লিট। এখন বাজে ঘড়িতে এগারোটা পঁচিশ। তো ছোটোখাটো করে সেলিব্রেট করলাম, কি করা যাবে। আর এই প্রথমবার বরকে ভিডিওতে আনলাম। সে জানে না যে তার ভিডিও করছি, মানে ওইভাবে জানে এমনি করছি ক্যাজুয়ালি, শুনলে একটু চেঁচাবে, ঢাক লুকিয়ে চুরিয়ে নিয়ে নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো। আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.